জান্নাতের মা, আমাকে একটা লোক বলছে রাত নাকি আমাদের বাড়ির সামনে কি জানি থাক, উস কইরা বাইর হয়ে, বুঝছো আমি কি বলছি? তা না হলে যে কিছু ক্ষতি করে, আর জান্নাতকে না কইরা দিও যেন না বাইর হয়।
কে বলছো তোমার কাছে? বলো তো আমার কাছে, সত্যি নাকি আমাদের বাড়ির সামনে কিছু থাকে? হ্যাঁ, তুমি কি হাসাই বলতেছো? সত্যি করে বলো, তা না হলে যদি জান্নাতকে ক্ষতি করে।
আব্বু, কে বলছে এই কথা? আমার তো এখনই ভয় করতেছে। এখন কি করবো আব্বু? আমার তো কেমন জানি করতেছে, আমি আর যাবো না বাইরে। বুঝছি আমি কি কইছি?
ঠিক আছে, যাইতেইব না। মানুষ নাকি বলে যে শীতকালে এইগুলা বলে আসে। আচ্ছা জানো না তুমি, বুঝছো কি কইছি?
আমি এখন বাইরে যেতে পারবো না। কি বলো তুমি? তুমি এই কথা কই শুনছো? সত্যি নাকি কথা? এখন কি করবো বলতো এখন যে?
আব্বু, বাইরে যাওয়া লাগবো না, পরে দিয়ে ভূত ধরে। আর যদি যাও বাহিরে তাহলে আমার জন্য মজা আনবা, বুঝছো আমি কি কইছি? তাহলে যাও, আমার জন্য মজা আনো।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি বাহির থেকে আসি, দেখি আমি পাই কিনা।
এই, তুই এখানে কি করস? হঠাৎ করে তুই আমার রাস্তা নাই, তুই কই যাস এত রাত্রে? বল আমার কাছে।
দেখেন ভাই, আমাকে মারেন না। আমি যাইতেছিলাম এক জায়গায় আমার বাবুর জন্য মজা আনতে। আমাকে মারেন না, আমি চলে যাবো, আমি যেখান থেকে আইছি।
আচ্ছা ঠিক আছে, চলো যা, এই মুহূর্তে তুই চলে যা, তা না হলে তোর খবর আছে। এইখানে তোকে আমি মাটি দিয়ে দিব, বুঝছস আমি কি কইছি?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি চলে যাব, আমাকে মারেন না। আমি কি কোনো ক্ষতি করে নাই আপনার? আমি চলে যাব, ঠিক আছে, আমি চলে যাব। জান্নাতের আম্মু, আজকে আমি পাইছি। জানো, মানুষের কথা আমি এতদিন বিশ্বাস করে নাই, আজকে আমি নিজের চোখে দেখছি। বিশ্বাস করো তুমি, আজকে আমাকে মরে নাই।
কি বলতেছো তুমি? সত্যি কথা বলতেছো নাকি, না মিথ্যা বলতেছো? আমার তো বিশ্বাস হয় না যে এখানে আসতে এতদিন চলাচল করছি, আমি তো পাই নাই।
এখন আমরা এখানে থাকবো না, বুঝছো আমি কি কইছি? অন্য হনের জায়গা কিনা চইলা যাবো, আর এখানে থাকবো না। এখানে থাকলে ক্ষতি করবে আমাদের।
আচ্ছা চলে যাবো, এখন আল্লাহ ঘুমা, নিশ্চিন্ত ঘুমা, চল আমরা চলে যাবো। যে কোনো এখানে এখন আর জায়গা থাকবো না, সকালে চলে যাবো।